ওরে তোর বেটার চাঁদ সদাগর, তোকে আমি কতবার বলেছি পুজো দে পুজো দে মরে, তুই আমার কথা শুনিসনি, তাই তো তুই তোর পুত্রকে বিবাহ দিয়েছিস। না না, আমি আর এখানে বেশি বিলম্ব করবো না, চলে যাবো ওই চম্পলা নগরে। দেখি ওই তোর বেটার চাঁদ সদাগর ওই লক্ষিন্দরকে কি করে বাঁচাতে পারে।
বেহুলা,
বলো প্রভু।
দেখো বেহুলা, আজ ওই জানিতে আমাদের অনেক বিলম্ব হয়েছে, তাই চলো না, এই যে সম্মুখে রয়েছে চৌডল, এই চৌডলে চড়ে আমরা যাব সেই চম্পক নগরী।
বেশ প্রভু।
এসে বেহুলা। এই চৌডলে চড়িয়া যায়, আরে বেহুলা রে বেলা নাই, চরণে চড়িয়া যাই, আরে বেহুলা রে বেলা নাই, বেহুলা রে বেলা ডুবিলে হবে অন্ধকার। বেহুলা চৌধলে চড়িয়া যায়, আরে বেহুলা বেলা নেই। দেখো বেহুলা, ওই বেলা ডুবিলে হবে অন্ধকার।
ওগো প্রভু, আমি যে তোমায় কিছু বলতে চাই।
বলে বেহুলা, বলে বেহুলা,
আমি প্রভু গো শিশুমতি চৌদলে লিয়াই পড়ি, আমি প্রভু গো শিশুমতি চৌদলে লিয়ায় পড়ি। ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়া।
বেহুলা, এই তো আমরা বাড়ির খুব কাছে এসে গেছি। চেয়ে দেখো না বেহুলা, ওই যে চেয়ে দেখো, ওই কলার গাছ সারি সারি বাগুড়ায় ঘেরেছে বাড়ি।
বসন্ত, তুমি একটু গিরিমুড়ে এসো। বসন্ত।
কলার গাছ সারি সারি বাগুড়ায় ঘেরেছে বাড়ি। দেখো বেহুলা, কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির ময়া। বেহুলা, এই কলার গাছ দেখো সারি সারি বাগুড়াই ঘিরেছে বাড়ি, ওই দেখা যায় বাড়ির ময়া।
ওগো প্রভু, আমি প্রভু গো শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
অথ বেহুলা,
আমি প্রভু গো শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়ান।
বেহুলা, এই তো দেখো না আমরা খুব কাছে এসে গেছি। চেয়ে দেখো বেহুলা, ওই দাব নারী গেল সারি সারি, চেয়ে দেখো আমার বাড়ি। ডাব নারী গেল সারি সারি, চেয়ে দেখো আমার বাড়ি।
কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির। বেহুলা, এই ডাব নারিকেলে দেখো সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি, সম্মুখে দেখা যায় শিবের মন্দির। এসে বেহুলা, তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছ, ক্ষণকাল আমরা এই বটবৃক্ষের ছায়া বিশ্রাম করি, দেখি মা জননী কখন আসে আমাদের বরণ করে নিতে।
বেশ প্রভু।
ও সোনার চাইলন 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 ধরিয়া সোনা যায়, আরে পুত্র বধিবারে আরে হ। এই বলিয়া হে সোনা কি কর্ম করিল হরে, এই বলিয়া হে সোনা কি কর্ম করিল হরে। আরে সোনারও চাইলন ধরে রে, সোনা বাহির হইল রে। দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হরে, দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হরে। একান্ত না পূজে সোনা রে, সোনা পদ্মা বিশ্ব হরি রে। পদ্মা বলে হে সোনা কতই বড় সতী হরে, পদ্মা বলে হে সোনা কতই বড় সতী হরে। আজি কারো রাত্রে সোনা রে, সোনা খাইব সোনার পুতুল রে। পুত্রবধূর মস্তকেতে দিল দুপাধান হরে, পুত্রবধূর মস্তকেতে দিল দুপা ধান হারে। বাচ্চা বাচ্চা বলে সোনারে, সোনা কি বলে বচন রে।
বাবা লক্ষিন্দর, তুমি তো বিয়ে করতে গেছিলে তোমার শ্বশুর বাড়িতে, বলো না তোমার শ্বশুর বাবা তোমাকে কি দান দিয়েছে বাবা?
বলো মা। হ্যাঁ মা। জানো মা, আমার শ্বশুর পিতা আমাকে অনেক কিছু দান দক্ষিণা করেছে, তুমি সে কথা শুনবে মা? তবে তার আগে এই মুকুটটা তোমার হাতে নাও, এই মুকুটের ভার আমি আর সামলাতে পারছি না। ও মা ভরসা ভরসিয়া, দেখো মা গলার হার, আরে প্রথমেতে ধান পেয়েছি মা গো পঞ্চটা হর তো কি।
তাই নাকি লক্ষিন্দর?
হ্যাঁ মা, এই প্রথমেতে ধান পেয়েছি মা গো পঞ্চটা হর তো কি, তার পিছে ধান পেয়েছি মা গো পাঞ্জাবি আর ধুতি গো। দেখেছ মা?
হ্যাঁ লক্ষিন্দর,
মা গো, প্রথমেতে দান পেয়েছি আমি ও পঞ্চটা হরতকি, তাহার পিছে দান পেয়েছি মা এই পাঞ্জাবি আর ধুতি।
লক্ষিন্দর তাই নাকি?
হ্যাঁ মা,
বাবা, এই পাঞ্জাবি তোমায় কত সুন্দর মানিয়েছে লক্ষিন্দর।
সত্যি বলেছ মা।
হ্যাঁ লক্ষিন্দর, আচ্ছা বলো না আর কি পেয়েছিস?
আর কি পিছে জানো? ওই থালা হানোটা দান পেয়েছি মা গো অন্ন খাইবার আসে, ওই থালা হানোটা দান পেয়েছি মা গো অন্ন খাইবার আসে, গাভী দান পেয়েছি মা গো দুগ্ধ খাইবার আসে গো।
তাই নাকি লক্ষিন্দর?
মা গো, ওই থালানোটা দানা পেয়েছি মা, অন্ন খাইবারও আসি, গাভী দানও পেয়েছি মা গো, আমি দুগ্ধ খাইবারও আসি।
লক্ষিন্দর, তাই নাকি? আচ্ছা বলো না, আর কি পেয়েছিস?
আর কি পেয়েছি শুনবে মা?
হ্যাঁ লক্ষিন্দর।
শ্বশুর মশাই দান করেছে মা গো সোনার আঙ্গুটি।
তাই নাকি?
শ্বশুর মশাই দান করেছে মা গো সোনার আঙ্গুটি। তার পরে দান পেয়েছি মা গো শৈবার শীতল পাটি গো।
তাই নাকি লক্ষিন্দর?
হ্যাঁ মা,
তোমার শ্বশুর বাবা তোমার শীতল পাটিও দান দিয়েছি?
হ্যাঁ মা, শ্বশুর মশাই দান করেছে মা হাতের আঙ্গুটি, তাহার পরে দান পেয়েছি মা ওই শৈবার শীতল পাটি।
বাবা, তাই নাকি লক্ষিন্দর?
আর কি পেয়েছি শুনবি মা?
আর কি পেয়েছি?
ওই হস্তি ঘোড়া দান পেয়েছি মা গো চড়িয়া বেরিবার আসে। হস্তি ঘোড়া দান পেয়েছি মা গো চড়িয়া বেরিবার আসে। জমিদান পেয়েছি মা গো লক্ষিলার কান ধরে গো।
লক্ষিন্দর, তোমার শ্বশুর বাবা তোমাকে জমি দান দিয়েছে?
হ্যাঁ মা, হস্তি ঘোড়া দানও পেয়েছি মা, চড়িবার বেরিবার আসে। আরে জমিদানও দিয়েছে মা গো ওই লক্ষিলার কান্দরে।
তাই নাকি?
হ্যাঁ মা,
আচ্ছা বলো তো, আর কি পেয়েছি?
তুমি আরো শুনবি?
হ্যাঁ লক্ষিন্দর।
আরো কত দান পেয়েছি মা গো বলিতে না পারি। আরো কত দান পেয়েছি মা গো বলিতে না পারি।
সবার সেরা ধান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো।
লক্ষিন্দর, আজ আমি বৌমাকে দেখে কত ধন্য হয়েছি, কেননা আমার চাঁদমুখী বৌমা দেখতে কত অপূর্ব সুন্দর।
বলো মা।
তাই তো দেখতে পেয়েছি আমার বৌমার মুখখানা বড় শুকিয়ে গেছে, তোমার মুখখানাও শুকিয়ে গেছে। চলো না।
হ্যাঁ মা, কেন শুকাবে না? আমার শ্বশুর মশাই যা কিপটা, কালকে রাত্রে শুধু দুটো মিষ্টি খাইয়েছে, আর কিচ্ছু খাওয়ায়নি।
তাই নাকি? তোমার জন্য আমি অনেক কিছু খাবার তৈরি করেছি, চলো তোমাদেরকে আমি খেতে দেব।
চলো মা, চলো।
এসো বৌমা।